আপনারা শুনছেন অদ্রীশ বর্ধন রচিত বিশ্ব সেরা সায়েন্স ফিকশন রয় চৌধুরীর কণ্ঠে। প্রথম অধ্যায়, ডক্টর জেকেল আর mister Hyde, Robert Louis Stevenson. আইনবিদ মিস্টার আটারসন অত্যন্ত নীরস প্রকৃতির মানুষ। রসকসহীন মুখে হাসির ছিটে ফোঁটাও দেখা যায় না কস্মিনকালে। আবেগ অনুভূতি ছোঁয়াও তার নিরুত্তাপ মুখের পরতে পরতে কোনোদিন লেগেছিল কিনা তা বলা মুশকিল। তবুও কিন্তু ভালোবাসতে ইচ্ছে যায় এই ভদ্রলোককে। সব রকম মানুষের সঙ্গে মানিয়ে চলার একটা আশ্চর্য ক্ষমতা ছিল তাঁর। অবশ্য বন্ধুবান্ধবদের বেশিরভাগই তাঁর পরিজন, অনেকের সঙ্গে অন্তরঙ্গতাও দীর্ঘদিনের। আইভি লতার মতোই সময়ের ওপর ভর দিয়ে বৃদ্ধি পেয়েছে তাঁর স্নেহ ভালোবাসা। কাজে কাজেই মিস্টার রিচার্ড এনফিল্ডের সঙ্গে তাঁর বন্ধুত্বের মূলেও ছিল দূর সম্পর্কের আত্মীয়তা। শহরে মিস্টার এনফিল্ডকে চিনতেন না এমন লোক পাওয়া দুষ্কর। দুজনের মধ্যে মিল অবশ্য এতটুকুও ছিল না। কোনো বিষয়েতেই একমত হতে পারতেন না দুজনে। অথচ প্রতি রোববার এই দুই ভদ্রলোক একসঙ্গে বেরুতেন নতুন নতুন অভিযানে। বেড়াতে বেড়াতে চলে যেতেন অনেক দূর। একদিন এইভাবে তাঁরা এসে পড়লেন লন্ডনের একটি কর্মব্যস্ত মহলের রাস্তায়। ছোট্ট রাস্তা, দিব্যি নিরিবিলি, হট্টগোলের নামগন্ধও নেই। অথচ হপ্তার অন্যান্য দিনগুলোতে এইখানেই বসে যায় হরেক রকমের বেসাতের লেনদেন। বাসিন্দারা প্রত্যেকেই দু পয়সা করেছে, আর সেই প্রাচুর্যের সম্ভার এমনভাবে থরে থরে সাজানো ছিল দোকানগুলোর সামনে যে দেখলেই মনে হয় যেন সারি সারি লাস্যময়ী সেলস গার্লরা মোদির হাসি ছড়িয়ে হাতছানি দিচ্ছে পথচারীদের। কোণের দিক থেকে দুটো বাড়ি পেরিয়ে আসার পর বাঁদিকের পূবমুখ সারিটা যেন হঠাৎ ভেঙে গেছে ছোট্ট একটা প্রাঙ্গণের অনধিকার প্রবেশের ফলে। আর সেই প্রাঙ্গণের ওপরেই দাঁড়িয়ে রয়েছে কুটিল চেহারার একটা বাড়ি। সামনের অংশটা যেন হুমড়ি খেয়ে পড়তে চাইছে চপলা রাস্তার উপর। দোতলা বাড়ি, জানলা টানলার বালাই নেই, নিচের তলায় একটা দরজা, আর ঠিক তার উপরেই চ্যাটালো কপালের মতোই একটা বিরঙা দেওয়াল ছাড়া আর কিছুই নেই। দীর্ঘদিনের অবহেলায় অগুন্তি ছাপ বুকে নিয়ে যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে তার ইট, কাঠ, পাথরের চেহারা। রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়েছিলেন মিস্টার এনফিল্ড এবং মিস্টার আটারসন। প্রাঙ্গণের মুখোমুখি হতেই বেতে ছড়ি তুলে দরজাটা দেখিয়ে মিস্টার এনফিল্ড বললেন, একটা অদ্ভুত কাহিনীর সঙ্গে জড়িত হয়ে দরজাটা আমার মনের মধ্যে গেঁথে গেছে। বটে, কি কাহিনী শুনি? বললেন মিস্টার আটারসন। শীতকালের ভোর, প্রায় তিনটে বাজে। শহরের এমন একটা জায়গা দিয়ে বাড়ি ফিরছিলাম যে অঞ্চলে সরাসরি ল্যাম্পপোস্ট ছাড়া আর বিশেষ কিছুই দেখা যায় না। হঠাৎ দুটো মূর্তি দেখলাম। একজন খর্বাকার মানুষ হনহন করে এগিয়ে চলেছে পূব দিকে, আর একটা বছর আট দশ বয়সের ছোট্ট মেয়ে পাশের সরু গলি থেকে তীর বেগে ছুটে আসছে। গলি মুখেই হুমড়ি খেয়ে পড়ল একজন আরেকজনের ওপর। আর তারপরই মশায় ঘটল সেই ভয়ানক কাণ্ড। লোকটা দিব্যি শান্তভাবে মেয়েটাকে মারিয়ে দিয়ে এগিয়ে গেল, আর আর তারস্বরে কান্না জুড়ে দিল মেয়েটা। শুনে গায়ে কাঁটা দিচ্ছে না ঠিকই, কিন্তু দেখেই আমার মাথায় রক্ত চড়ে গেল।
এ কি মানুষ না পশু? হুঙ্কার দিয়ে তীর বেগে দৌড়ে গিয়ে কলার চেপে ধরলাম লোকটার। তারপর হিড় হিড় করে টেনে নিয়ে এলাম মেঝের ওপর পড়ে থাকা ওই মেয়েটার কাছে। ইতিমধ্যে একটা ভিড় জমে গিয়েছিল মেয়েটার আশেপাশে। লোকটা কিন্তু বাধা দেওয়ার এতটুকু চেষ্টা করলে না। হাবে ভাবে উত্তেজনা উদ্বেগের ছায়াটুকুও দেখলাম না। তবে আমি কলার পাকড়ে ধরার পর আমার দিকে এমন এক ঝলক বরফ ঠান্ডা চাহনি ছুঁড়লে যে কুলকুল করে ঘাম দাঁড়িয়ে গেল কপালের উপর। কি কুৎসিত সেই দৃষ্টি! যাই হোক, লোকজন যারা ভিড় করেছিল তারা আত্মীয় স্বজন। দেখতে দেখতে ডাক্তারও ছুটে এলেন অকুস্থলে। দেখা গেল মেয়েটির তেমন কিছু চোট লাগেনি। হ্যাঁ, শুধু যা দারুণ ভয়তেই কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর ঘটনাটা এখানে শেষ হওয়া উচিত ছিল, কিন্তু লোকটাকে প্রথমবার দেখার পর থেকেই ঘৃণায় গা রি রি করছিল আমার। মেয়েরাও খেপে গিয়েছিল। কি কষ্টে যে তাদের ঠেকিয়ে রাখতে হয়েছিল তা ভগবানই জানেন। সুন্দর সুন্দর মুখে ঘৃণার এরকম নিঃসীম অভিব্যক্তি আমি আর কখনো দেখিনি। ওদের ঠিক মাঝেই দাঁড়িয়েছিল সেই শয়তান লোকটা। নিরুত্তাপ নিরুত্তেজ মুখের পরতে পরতে জিঘাংসার ক্রূরতা। শয়তানি বটে, কেননা ভয় পেলেও সেরকম কোনো চিহ্নই তার মুখে ফুটে উঠতে দেখলাম না। নির্বিকার ভাবে ওই চেঁচামেচির মধ্যে এসে বলে উঠল, যদি এই তালে দু পয়সা করে নিতে চান তো বলুন কত চাই। মেয়েটির ফ্যামিলির তরফ থেকে আমরা একশো পাউন্ড দাবি করলাম। লোকটি রাজি হলো সঙ্গে সঙ্গে। এরপর টাকা আদায় করার পালা। বলুন তো এবার সে কোথায় নিয়ে এলো আমাদের? ওই দরজার সামনে। পকেট থেকে ফস করে একটা চাবি বার করে দরজা খুলে গটগট করে ঢুকে গেল ভিতরে। কিছুক্ষণ পরেই বেরিয়ে এলো। দশ পাউন্ড নগদ দিলে আর বাকিটা দিলে চেকে। চেকে যার নাম সই ছিল তার নাম আমি এখন উল্লেখ করছি না, যদিও এই নামটাই আমার।
Sample complete. Ready to continue?